Assalamualaikum, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমার মেয়ের টিকার দিন, তো মেয়েটাকে সকালে গোসল টোসল করায় নিয়ে রেডি করে চলে যাচ্ছে টিকা দেওয়ার জন্য। আর এই যে আমার বড় মেয়ে স্কুল থেকে এসেছে, ওকেও সাথে করে নিয়ে যাচ্ছি। তো আমরা রাস্তায় দাঁড়াইছিলাম রিক্সার জন্য, তো অবশেষে একটা রিক্সা পাই। রিক্সাতে করে আমরা চলে যাচ্ছি পৌরসভাতে, কারণ ওখানে ছাড়া এখন আর কোথাও টিকা দিয়ে দেয় না। তো ওখানে যাওয়ার পরে এত গরম ছিল যে তার মধ্যে কারেন্টও ছিল না, আর আমরা টিকাটাও ঠিকমতো দিতে পারিনি, কারণ ওনারা ফ্রিজ থেকে নাকি মেডিসিনটা বের করতে পারতেছে না। কারেন্ট আসলেও আমাদের আরও 1 ঘন্টা ওয়েট করতে হবে, কিন্তু আমাদের এইদিকে তো 1 ঘন্টা পরপরই বিদ্যুৎ চলে যায়, থাকে না। তো অনেকক্ষণ অপেক্ষা করার প্রায় ঘন্টাখানেক অপেক্ষার পর ওনারা আমাদেরকে বলে যে আজকে আর টিকা দেওয়া যাবে না, আপনারা অন্যদিন আসেন। তো এরপরে আর কি করব আমরা এখানে, তারপরেও কিছুক্ষণ দাঁড়ায় থাকি কারেন্টের জন্য, তারপরেও কারেন্টের কোনো খবর নাই। পরে আমরা এই তো বাইরের দিকে আসি, আর এখানে একটা ঝালমুড়িওয়ালা পাই। তো ওখান থেকে আমরা কিছুটা ঝালমুড়ি কিনে খাই, যদিও ঝালমুড়িটা অনেক মজার ছিল। মেয়েটাকে টিকা দিতে নিয়ে এসেও টিকা দিতে পারলাম না। প্রতিদিন এইভাবে বাচ্চা নিয়ে আসা যাওয়া করা এটাও একটা ঝামেলার ব্যাপার। তারপরেও আবার আমাদেরকে আগামীতে আসতে হবে, জানি না সেই দিনও দিতে পারবো কিনা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।